সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, জটা তান্ত্রিকের ভূত গোয়েন্দা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, জটা তান্ত্রিকের ভূত গোয়েন্দা। বেশ কিছুদিন বাদে শিবু খুড়ো আমাদের বাড়িতে এলো। জিজ্ঞেস করলাম, কি খুড়ো, এতদিন কোথায় ডুব মেরেছিলে? আর বলিসনি, তোদের খুড়িকে নিয়ে খুব মুশকিলে পড়েছিলুম। গোয়ালের গোবরে আছাড় খেয়ে ঠ্যাং ভেঙেছিল। শেষ পর্যন্ত ডাক্তার সদানন্দ ভাটিয়াকে দেখিয়ে হাঁটুতে ছোট্ট একটা অপারেশন করিয়ে। ডাক্তার সদানন্দ ভাটিয়া? মনিকা শিবুখুড়োর সাড়া পেয়ে গুটি গুটি এসে হাজির হয়েছে। শুনেছি মহা চশমখোর ডাক্তার, 1000 টাকা ফিস নাকি না নিয়ে রুগী দেখেন না, তাতেও 6 মাস আগে ডেট পাওয়া যায় না। খুড়ো ততক্ষণে সামনের চেয়ারটায় জুত করে বসে পড়েছে। মুচকি হেসে বলল, সে সদানন্দ ভাটিয়া আর নেই রে, এখন তার কনসালটেশন ফিস মাত্র 100-তে নেমে গিয়েছে। শুধু কি তাই, আমাদের গায়ে সপ্তাহে একদিন ফ্রিতে রুগী দেখেন। তোদের খুড়ির চিকিৎসায় তো আমার বিশেষ খরচই হয়নি। শুনে তো আমরা অবাক। খুড়ো আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের মনোভাব ঠিকই বুঝতে পারল। একটা নিঃশ্বাস ছেড়ে বলল, এসবই হয়েছে জটার জন্যে রে। একই সঙ্গে ডাক্তার সদানন্দ ভাটিয়া আর একটা জঙ্গলির দলকে নতুন জীবন দান করেছে জটা। জয় জয় জটাধর, দীর্ঘজীবী হ বাবা। এ পোড়া দেশে আজ তোর বড্ড দরকার। বলতে বলতে খুড়ো জটাধরের উদ্দেশ্যে একটা নমস্কার ছুড়ে দিল। জটা মানে জটাধর তান্ত্রিক, তার কথা অবশ্য আমাদের অজানা নেই। প্রথম জীবনে সবাই ওকে বলতো খ্যাপা জটা, শ্মশানে মশানে ঘুরে বেড়াতো। এ সময় এক জাঁদরেল পুলিশ অফিসার গদাধর ঠ্যাং দুষ্কৃতীদের পাল্লায় পড়ে খুন হয়। কিন্তু ভূত অবস্থাতেও সে তার ডিউটি ছাড়েনি। জটাকে তান্ত্রিক বানিয়ে তার সাহায্যে সে আজও দুষ্কৃতি দমনে লেগে রয়েছে। ফলে ও এলাকায় এখন জটাতান্ত্রিকের খুব নাম ডাক, দুষ্কৃতীরাও ওকে এড়িয়ে চলে। কিন্তু সেই জটাতান্ত্রিক সদানন্দ ভাটিয়ার মতো চশমখোর ডাক্তারের এ পরিবর্তন কিভাবে ঘটালো, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। শিবুখুড়োর প্রিয় থেলো হুঁকোয় ইতিমধ্যেই বিদ্যাধর টিকে জ্বালিয়ে এনে দিয়েছে। খুড়ো তাতে একটা ভুরুক টান দিয়ে তার কাহিনী শুরু করলে।
সেদিন সকালবেলা সবেমাত্র ঘুম থেকে উঠে ঘরের সামনে দাওয়ায় একটু থিতু হয়ে বসেছি। হঠাৎ দেখি বাড়ির সামনে একটা মস্ত গাড়ি এসে দাঁড়ালো। আমাদের এই গাঁ গঞ্জে তো এত বড় গাড়ি সহজে চোখে পড়ে না। ভাবতে ভাবতে দেখি গাড়ি থেকে নেমে এলেন মোটাসোটা চেহারার মাঝবয়সী এক ভদ্রলোক। দেখে চিনতে পারলাম ডাক্তার সদানন্দ ভাটিয়া। ভদ্রলোক কিছুদিন হলো আমাদের গ্রামে একটা বাগান বাড়ি বানিয়েছেন। অনেকটা জমির উপর গাছগাছালি বাগান ঘেরা বাড়িটিতে বছরের কয়েকটা দিন স্ত্রী ছেলেকে নিয়ে কাটিয়ে যায়। কিন্তু ভদ্রলোক ভীষণ স্বার্থপর আর অহংকারী স্বভাবের। নিজে বড় ডাক্তার বলে গ্রামের কাউকে পাত্তা দেন না। তা তিনি হঠাৎ আমার বাড়িতে এলেন কেন? ভাবতে ভাবতেই দেখি ভদ্রলোক বাড়িতে ঢুকে সোজা আমার পায়ের ওপর আছাড় খেয়ে পড়লেন। খুড়ো, আপনি আমাকে বাঁচান, আমি তো মরে যাব। আমি তখন কথা কইব কি? ভদ্রলোকের ব্যাপার স্যাপার দেখে তো রীতিমতো থম মেরে গিয়েছি। এরপর ডাক্তার ভাটিয়ার মুখে যা শুনলাম তা হলো, ওর একমাত্র ছেলে নিপ্পকে এক জঙ্গি চক্র স্কুল যাওয়ার পথে তুলে নিয়ে গিয়েছে, যাকে বলে অপহরণ। তারপর তারা ফোনে হুমকি দিয়েছে 7 দিনের মধ্যে 51 লাখ টাকা না দিলে নিপ্পকে ওরা আফগানিস্তানে জঙ্গি ট্রেনিংয়ে পাঠিয়ে দেবে। সে কি খুড়ো, এমন অপহরণকারীর কথা তো আগে কখনো শুনিনি। খুড়োর কথার মাঝে কথা না বলে আর পারলাম না। আমি কি আর কখনো শুনেছি রে বাবা? শিবু খুড়ো থেলো হুকো একটা লম্বা টান দিয়ে বললে, আসলে ওরা নাকি কি এক জঙ্গি গোষ্ঠীর এজেন্ট। দলে জঙ্গি সদস্য কম পড়লেই দেশ বিদেশ থেকে অপহরণের মাধ্যমে ছেলে জোগাড় করে, তারপর জঙ্গি ট্রেনিং দিয়ে নাশকতা চালায়। ওরে বাবা, মনিকা বলল, তা খুড়ো, ভাটিয়া পুলিশের কাছে নাকি তোমার কাছে গেল কেন? সে কথাও ভাটিয়াকে জিজ্ঞেস করেছিলাম। ভাটিয়া বললেন, প্রথম কারণ ওরা হুমকি দিয়েছে পুলিশের কাছে গেলে 24 ঘন্টার মধ্যে ছেলের লাশ তার কাছে পৌঁছে দেবে। আর দ্বিতীয় কারণ, ভাটিয়া এর প্রতিবিধানের জন্য জটাতান্ত্রিকের কাছে গিয়েছিলেন জটার পোষা গোয়েন্দা ভূতকে দিয়ে ব্যাপারটার সমাধান করতে, কিন্তু জটা রাজি হয়নি। কেন? সেও এক কাণ্ড। খুড়ো নিবন্ধ থেলো হুঁকোটার কলকেটা বিদ্যাধরের হাতে দিয়ে বলল, গত মাসে যখন ডাক্তার ভাটিয়া আমাদের গায়ে এসেছিলেন, জটা তার ডান কাঁধে একটা ব্যথার জন্য তার কাছে গিয়েছিল, কিন্তু ভাটিয়া তাকে পাত্তা দেয়নি। এবার মৌকা পেয়েছে জটা, স্রেফ হাঁকিয়ে দিয়েছে। তুমি ডাক্তার ভাটিয়াকে কি বললে খুড়ো? আমি বললাম, ডাক্তারি করে তো অনেক টাকা কামিয়েছেন, টাকাটা না হয় দিয়েই দিন ছেলেকে মুক্তির জন্যে।
শুনে ভেউ ভেউ করে কেঁদে উঠেছিলেন সদানন্দ ভাটিয়া। বললেন, বিশ্বাস করুন, অত টাকা দেওয়ার ক্ষমতা একটুও আমার নেই খুড়ো। শুনেছি জটাতান্ত্রিক আপনার সব কথা শোনে, একটু যদি ওকে বুঝিয়ে বলেন, এজন্য আপনারা যা বলবেন তাই আমি মেনে নেব। ওর কান্নাকাটি দেখে মনটা কেমন গলে গেল। সেই দিনই সদানন্দ ভাটিয়াকে নিয়ে গেলাম জটার কাছে। বলতে বলতেই বিদ্যাধর নতুন সেজে আনা কলকেটা নিয়ে হাজির হলো। খুড়া সেটা থেলো হুঁকোয় বসিয়ে একটা জব্বর টান দিয়ে গলগল করে অনেকটা ধোঁয়া ছেড়ে বলল, শেষ পর্যন্ত অনেক বুঝিয়ে জটাকে রাজি করানো গেল, তবে দুটি শর্তে। শর্ত? হ্যাঁ, প্রথম শর্ত, ছেলেকে ফিরে পাওয়ার পর ডক্টর ভাটিয়াকে গরিব রুগীদের জন্য তার চিকিৎসার ফিস 1000 থেকে 100-তে নামিয়ে দিতে হবে। আর দ্বিতীয় শর্ত? দ্বিতীয় শর্তে মাসে একদিন গায়ে এসে একদম ফ্রিতে রুগীর চিকিৎসা করতে হবে। বাহ, দারুণ! না বলে আর পারলাম না। এবার খুড়ো আবার বলতে শুরু করলেন, হ্যাঁ, এরপর ভাটিয়া রাজি হতে জটাও রাজি হলো তার ভূত গোয়েন্দা গদাধর ঠ্যাংকে এই অপহরণের কেসটা দিতে। সেই মতো পরের দিনই সন্ধ্যাবেলা ডক্টর ভাটিয়াকে বলা হলো ভূত যোগের উপাচার হিসেবে 2 দিস্তে লুচি আর 1 কেজি পাঁঠার মাংসের ঘুগনি নিয়ে জটার কাছে আসতে। আমরা আগেই জেনেছি জীবিত অবস্থাতেও গদাধর ঠ্যাঙের প্রিয় খাদ্য ছিল লুচি আর পাঁঠার মাংস। ভূত অবস্থায় খাদ্যের পরিমাণটা বেশ কয়েকগুণ বেড়ে গিয়েছে, বলাই বাহুল্য। পরদিন ছিল অমাবস্যা। খুড়ো বলতে থাকে, এ সময় ভূত প্রেত অপদেবতাদের শক্তি নাকি আরও বেড়ে যায়। সন্ধে উতরতেই আমি আর ডক্টর ভাটিয়া গিয়ে ঢুকলাম জটাতান্ত্রিকের প্রেত ঘরে। সেখানে আগেই জটা আমাদের জন্য অপেক্ষা করছিল। সে ঘরে শুধু ছোট্ট একটা মাটির প্রদীপ জ্বলছিল। সে আলোয় ঘরটা যেন আরও রহস্যময় মনে হচ্ছিল। পাশাপাশি তিনটি আসনে আমরা তিনজন বসলাম। সামনে খালি আসনটার সামনে রাখা হলো লুচি আর পাঠার ঘুগনির পাত্রটা। অর্থাৎ ও আসনেই এসে বসবে জটাতান্ত্রিকের ভূত গোয়েন্দা গদাধর ঠ্যাং। এরপর যথারীতি জটা তার ভূত মন্ত্রপাঠ শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই সে ভূত কক্ষে গদাধরের ভূত শরীরে আবির্ভাব হলো। কয়েক মিনিটের মধ্যেই সে 2 দিস্তে লুচি আর 1 কেজি পাঠার ঘুগনি গলাধঃকরণ করে এক ভয়ঙ্কর উদ্গার ছাড়ল। তারপর জানতে চাইল তাকে ডাকার কারণ কি।
জটা যথারীতি তার বক্তব্য পেশ করল। ডাক্তার ভাটিয়ার ছেলে নিপ্পোর অপহরণ আর মুক্তিপণের কথাটা জানালো। অন্ধকারের মধ্যে দেখতে পেলাম, শুনতে শুনতে রাগে জ্বলে উঠেছে গদাধর ঢ্যাং। তার দুই চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। তীব্র খনা গলায় বলে উঠলে, এত বড় আস্পর্ধা! আমি এক্ষুনি যাচ্ছি সেই অপহরণকারীদের খোঁজে, নিপ্পোকে বার করে এনে দিচ্ছি ওদের কবল থেকে। বলতে বলতে অদৃশ্য হয়ে গেল গদাধর ঢ্যাং। আমরা বসে রইলাম প্রতীক্ষায়। খুড়ো, গদাধর কি পেরেছিল তক্ষুনি নিপ্পোকে উদ্ধার করে এনে দিতে? প্রশ্নটা আমি না করে পারলাম না। না। এবার ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে খুড়ো বলল, কিছুক্ষণের মধ্যে গদাধর ঢ্যাং ফিরে এলো, নিপ্পোর খবরও নিয়ে এলো, কিন্তু একটা টেকনিক্যাল পয়েন্টে আটকে গিয়ে নিপ্পোকে সেখান থেকে তুলে আনতে পারল না গদাধর। Technical point? হ্যাঁ রে বাবা, হ্যাঁ। আসলে গদাধর ঢ্যাং তার সূক্ষ্ম ভূত শরীর নিয়ে যেখানে খুশি যেতে পারে, এমনকি দেওয়াল ফুঁড়েও যে কোনো ঘরে ঢুকতে পারে, কিন্তু জীবিত মানুষের শরীর তা তো পারে না। তাই গদাধর নিপ্পোর খোঁজে গিয়ে তার অপহরণকারীদের এবং নিপ্পোর হাল হদিশ জানতে পারলেও তালাবন্ধ ঘর থেকে নিপ্পোকে তুলে আনা সম্ভব হলো না। তাহলে কি হলো? গদাধর ব্যর্থ হলো? না রে বাবা, যাতে ভূত হলেও গদাধর বেঁচে থাকাকালীন ছিল ঝানু গোয়েন্দা পুলিশ। এবার সে তার বিদ্যেটা কাজে লাগাল। কীরকম? সেই দিনই সন্ধেবেলা গদাধর অপহরণকারীদের তিন জঙ্গি নসু, ঢ্যাঙা আর চ্যাঙাকে দেখা দিল। তারপর ছাড়ল তার মোক্ষম অস্ত্র। সে ইতিমধ্যেই তার ভৌতিক ক্ষমতায় ওদের সব চালচলন জেনে ফেলেছে, আর এটাও জেনেছে প্রতিবেশী দেশে থাকা তাদের জঙ্গি বসের এজেন্ট হয়ে এতকাল জঙ্গি সাপ্লাইয়ের মৌকায় ওরা নিজেরাই বহু টাকা আত্মসাৎ করেছে। গদাধর ওদের স্রেফ হুমকি দিল, তাদের এই গদ্দারি আর দুষ্কর্মের তালিকা তাদের সেই বসকে জানিয়ে দেবে। শুধুমাত্র এই হুমকিটাতেই কাজ হলো। আসলে এইসব দুষ্কৃতীরা যতটা অপরাধমূলক কাজ করুক, ভেতরে ভেতরে একটা ভিতরটি। ওদের সর্দার নসু তো কাঁদতে কাঁদতে ভূত গদাধরের পায়ে পড়ল, মুঝে বাঁচা দো ভূতজি। নসুর দুই চেলা ঢ্যাঙা আর চেঙাও কেঁদে ভাসিয়ে দিল। গদাধর বলল, আমি তোদের বাঁচাতে পারি যদি তোরা আমার দুটি শর্ত পূরণ করিস। হ্যাঁ হ্যাঁ বলিয়ে ভূতজি। নসু কাঁদতে কাঁদতেই ঘাড় নাড়ল। আমার প্রথম শর্ত, আগামী 24 ঘন্টার মধ্যে নিপ্পোকে জটাতান্ত্রিকের আশ্রমে পৌঁছে দিয়ে আসতে হবে, আর দ্বিতীয় শর্ত, তোদের এই জঙ্গি সাপ্লাই লাইন ছাড়তে হবে। একদম মার জায়গা ভূতজি। এবার নসু একেবারে কঁকিয়ে উঠল, আমাদের বস জানতে পারলে আমাদের জানে খতম করে দেবে। ঢ্যাঙা বলল, और ভূতজি, আমরা এ কাম ছেড়ে দিলে খাবো কি? দুসরা কোনো ধান্দা তো জানি না।
গদাধর বলল, কথা দিচ্ছি, তোদের বসের হাত থেকে তোদের বাঁচানোর দায়িত্ব আমি নেব, আর তোদের খাওয়ার ব্যবস্থাও আমি করে দেব। কি ব্যবস্থা ভূতজি? আমি বলি কি, এই জঙ্গলি সাপ্লাই এজেন্সি ছড়ে তোর একটা জঙ্গলি ব্যান্ড খুলে ফেল। গদাধর বলে, জঙ্গলি ব্যান্ড? নসু অবাক হয়, কিন্তু ভূতজি? আরে আজকাল সব ব্যান্ডই ভালোই চলছে, আর নসু তুই এককালে তো ভালোই গান গাইতে পারতিস। এবার নিজের প্রশংসা সুরে গদগদ হলো নসু। হাত কচলে বলল, ভূতজি আপনার তো সব কিছু মালুম আছে, এককালে পাড়ার লোকাল ফাংশনে মুকেশজির গানা খুব গাইতাম। ওতেই হবে। গদাধর নসুকে এবার থামিয়ে দিয়ে বললে, জঙ্গলি ব্যান্ড খুললে তোরা এই সব গানই গাইবি, আমি নিজে তোদের গানের মধ্যে নেপথ্যে হুঙ্কার মিউজিক দেব। শুনেই খুশিতে ডগমগ করে উঠল নসু আর তার দুই চেলা। জব্বর জমবে ভূতজি। এর সঙ্গে যদি স্টেজে আপনার অরিজিনাল ঘোস্ট ড্যান্স দেখিয়ে দেন তবে তো মার কাটারি। পরদিনই ওরা নিম্পককে এনে পৌঁছে দিয়ে গিয়েছিল জটার ভূত আশ্রমে। থেলে হুকোয় শেষ টান দিয়ে হুকোটা ঠক করে নামিয়ে খুঁড়ো বলল, কি কোনো প্রশ্ন আছে? মনিকা বলল, ডক্টর সদানন্দ ভাটিয়া কি শর্ত মেনে তার ভিজিট সত্যি 1000 থেকে 100-তে নামিয়েছেন? আলবাত, অমান্য করবেন, ঘাড়ে কটা মাথা আছে তার? আর সে তিন জঙ্গি কি সত্যি সত্যি জঙ্গিপনা ছেড়ে? হ্যাঁ রে বাবা, শুনেছি জঙ্গি ব্যান্ড আজকাল গায়েগঞ্জে খুবই পপুলার হয়েছে। আর হবে নাই বা কেন, ভেবে দেখ, গানের সঙ্গে বাড়তি পাওনা ভূত গদাধরের নেপথ্যে ভৌতিক হুঙ্কার আর রিয়েল ঘোস্ট ড্যান্স আজ পর্যন্ত কেউ দিতে পেরেছে? আমরা ফ্যাল ফ্যাল করে খুঁড়োর মুখের দিকে তাকিয়েছি দেখে শিবু খুড়ো একটু যেন ঢোক গিলে উপসংহার টানল, বিশ্বাস না হয় আগামী সপ্তাহে আমাদের গ্রামে চলে যা, জঙ্গলি ব্যান্ডের আসর বসবে। সে আসরের সভাপতি জটাধর তান্ত্রিক আর প্রধান অতিথি ডক্টর সদানন্দ ভাটিয়া। অবশ্য গেলেও টিকিট পাবি না, শুনেছি এক মাস আগেই সব টিকিট বিক্রি হয়ে গিয়েছে। আমরা আর বলবো কি, শুধু হাঁ করে তাকিয়ে রইলাম খুড়োর দিকে। এই মুহূর্তে যেন অবাক হতেও ভুলে গিয়েছি।
সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আপনারা তখন শুনছিলেন স্বপন বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, জটা তান্ত্রিকের ভূত গোয়েন্দা। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।